আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরস্থল থেকে রইল ভালোবাসা। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমার কথায় যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, কারণ কথায় ভুল হবে এটাই স্বাভাবিক। আজকে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের মধ্যেও চলে আসলাম, কারণ ভিডিও শেষ হয়ে গেছে, ভিডিও তো আপলোড করতেই হবে। জানি না এই বাতাসে ড্রোনটা উড়ানো যাবে কিনা।
যারা নতুন ড্রোন কিনছেন বা কিনবেন বলে ভাবছেন, তারা কখনোই এরকম বাতাস থাকতে আপনারা কখনোই উড়াবেন না, কারণ ড্রোনে সমস্যা হতে পারে। আমি ট্রাই করার জন্য নিয়ে আসছি যে হয় কিনা একটু দেখি। তো ড্রোনটা অন করলাম, এবার রিমোটটা অন করতেছি, দেখতে থাকুন। আর ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক, ফলো, কমেন্ট করবেন প্লিজ। সবাই একে অপরের পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
এখন আমি ড্রোনটা উড়াতে যাচ্ছি, দেখতে থাকেন। আর আপনারা কখনোই এইভাবে রিস্ক নেবেন না, আগে শুকনোর উপরে ট্রাই করে দেখবেন যে ড্রোনটা স্থির থাকে কিনা। ড্রোন উঠানোর পরে দেখি যে অনেক কাঁপাকাঁপি করে, তো বাতাসের কারণে উড়ানো আর হলো না, পরে নামিয়ে নিয়ে আসলাম। তো আপনারাও এরকমভাবে কোনো রিস্ক নেবেন না, তাতে ড্রোনের ক্ষতি হতে পারে। ড্রোনের ক্ষতি মানে আপনার ক্ষতি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।